ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। নির্দিষ্ট দিনে তারা আল্লাহ যে পশুগুলা তাদের জন্য রিজিক হিসাবে দিয়েছে, এই পশুগুলাকে তারা আল্লাহর নাম নিয়ে মানে নির্দিষ্ট দিনে তারা কোরবানি করবে। কোরবানি করার পর ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, আল্লাহ বলেন কোরবানির গোশত তোমরা খাবা, ওয়া আতইমুল বাইসাল ফাকির, দুস্থ গরিব যারা তাদেরকেও খাওয়াবা। এই হলো আপনার সূরা হজের আয়াত সমূহ। সূরা আলী ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে আছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাকে আল্লাহ তাআলা সামর্থ্য দান করেছেন, যেই ব্যক্তি পরিবারের খরচ বহন করার পর কাবা পর্যন্ত পৌঁছার সামর্থ্য রাখে, সেখান থেকে আবার দেশে ফিরে আসার সামর্থ্য রাখে, তার জন্য হজ করা ফরজ হয়ে যায়। হজ জীবনে একবারই ফরজ হয়। সহিহ মুসলিমের বর্ণনা, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم خطبنا رسول الله صلى الله عليه وسلم فقال يا أيها الناس قد فرض الله عليكم الحج فحجوا। নবীজি একটা খুতবা দিলেন, একটা ভাষণ দিলেন। ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জনগণ, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন, তোমরা হজ করো। ফাকালা রাজুলুন আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি বললেন, হুজুর হজ কি প্রতি বছর ফরজ? নবীজি চুপ রইলেন। হাত্তা ক্বালাহা সালাসা, এই কথাটা তিনি তিনবার বললেন। তিনবার বলার পর নবী বললেন, লাউ কুলতু নাআম লা ওয়াজাবাত ওয়ালা মাসতাতাতুম, তুমি যে তিনবার বললা হজ কি প্রতি বছর ফরজ, আমি যদি বলে ফেলতাম হ্যাঁ, তাহলে হজ প্রতি বছর ফরজ হয়ে যেত, আর তোমরা এটা করতে সক্ষম হতা না। বেশি প্রশ্ন কেন করো, যা বলছি তা গ্রহণ করো, বেশি প্রশ্ন করবা না। তুমি যে তিনবার বললা হজ কি প্রতি বছর ফরজ, আমি যদি একবার বলতাম হ্যাঁ, তো প্রতি বছর হজ করা সামর্থ্যবানদের জন্য ওয়াজিব হয়ে যেত, আবশ্যক হয়ে যেত। তাহলে হজ কয়বার ফরজ? একবার।
হাদিসের একটা কিতাব আছে নাম ইবনে মাজাহ। এই কিতাবের দুই হাজার আটশো ছিয়াশি নম্বর হাদিস, কিতাবুল মানাসিক বা হজের অধ্যায়, হজের বিধিবিধানের অধ্যায়, পরিচ্ছেদ ফরদুল হজ, হজ ফরজ হওয়া সম্পর্কে পরিচ্ছেদ। এই হাদিসের বর্ণনাকারী আকরা ইবনে হাবেস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি প্রশ্ন করলেন, আল হাজ্জু ফি কুল্লি সানাতিন আও মাররাতান ওয়াহিদা, ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রতি বছর ফরজ নাকি একবার? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল মাররাতান ওয়াহিদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হজ জীবনে একবার ফরজ। তাহলে এই হাদিস থেকে জানলাম হজ একবার ফরজ। এই হলো দ্বিতীয় কথা। তিন নম্বর কথা, হজ ফরজ হয়ে গেলে তাড়াতাড়ি হজ করে ফেলবেন, বিলম্ব করবেন না। ইবনে মাজার হাদিস দুই হাজার আটশো তিরাশি নম্বর হাদিস। হাদিসটি খুব মন দিয়ে গুরুত্ব সহকারে শোনেন। قال رسول الله صلى الله عليه وسلم من أراد الحج فليتعجل। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হজের নিয়ত করে সে যেন তাড়াতাড়ি হজ করে। ফাইন্নাহু ক্বাদ ইয়ামরাদুল মারিদ ওয়া তাদিল্লুদ দাল্লা ওয়া তা'রিদুল হাজা। কেননা কখনো কখনো মানুষ অসুস্থ হয়ে যায়, কখনো কখনো প্রয়োজনীয় জিনিস হারিয়ে যায়, কখনো কখনো এমন প্রয়োজন সামনে আসে যেই প্রয়োজন আসার পর হজের টাকাগুলা খরচ হয়ে যায়। তো নবীজি বললেন, হজের নিয়ত করলে টাকা পয়সা থাকলে তাড়াতাড়ি চলে যাও, কেননা তুমি অসুস্থ হয়ে যেতে পারো, কেননা তোমার এই টাকাগুলা লুট হয়ে যেতে পারে, ডাকাত ছিনতাই করে নিয়ে যেতে পারে, কেননা এমন কোন প্রয়োজন সামনে আসবে যেই প্রয়োজনে তোমার এই টাকাগুলা কাজে লেগে যাবে, তখন আর হজ করতে পারবা না। যেমন করোনার সময় অনেক মানুষ হজের নিয়ত করছে, আইন হলো হজে যাওয়া নিষেধ, পরে দুই বছর তিন বছর আর হজে যেতে পারলো না। আমাদের দেশের অসংখ্য চাকরিজীবী বেকার হয়ে গেল, যাদের উপর হজ ফরজ তাদের অনেক আত্মীয় স্বজন বেকার হলো। মানবিক খাতিরে তারা তাদের জমানো টাকাগুলা তাদেরকে দেওয়া শুরু করলো। কি করবে, হজেও যেতে পারছে না, আবার এই দিক দিয়া আত্মীয় স্বজন না খেয়ে মরতেছে, তাদের পিছনে টাকা খরচ করা শুরু করলো। এখান থেকে বোঝা যায় প্রয়োজন যে কখন সামনে আসবে এটা আমাদের কারো জানা নাই। করোনা যে আসবে, হজ যে বন্ধ হবে, এটা আমরা কেউ জানতাম না। তাই নবী বললেন, হজের নিয়ত যারা করে তারা যেন তাড়াতাড়ি হজ করে, কেননা সে অসুস্থ হয়ে যেতে পারে, প্রয়োজন সামনে আসতে পারে, কখনো কখনো ওই প্রয়োজনীয় টাকা পয়সা হারিয়ে যেতে পারে। ওয়াইদ বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআন ওয়া তাহহির বাইতিয়া লিত-তাইফিন।
ওই সময়কে স্মরণ করুন যখন আমি ইব্রাহিমকে ঠিকানা দিলাম, জানিয়ে দিলাম মাকান আল বাইত, কাবা ঘরের স্থানটা যখন তাকে আমি চিহ্নিত করে দিলাম, কাবা ঘরের স্থানের ঠিকানা যখন আমি তাকে দিলাম। কাবা ঘর কিন্তু ইব্রাহিম নবী পুনর্নির্মাণ করেছেন। আগে থেকেই কাবা দুনিয়াতে আল্লাহ আগেই নির্মাণ করেছেন ফেরেশতাদের মাধ্যমে। পরবর্তীতে ওই কাবা আল্লাহ তাআলা আসমানে উঠায় নিছে নূহ নবীর বন্যার সময়। নূহ নবীর জামানায় যে বন্যা হয়েছে, বন্যার সময় কাবা আল্লাহ উঠায় নিছে। পরবর্তীতে কাবার যে ভিত্তি ছিল ওই ভিত্তির জায়গাটা ইব্রাহিম নবীকে আল্লাহ দেখায় দিছে। ওই ভিত্তির উপরে ইব্রাহিম নবী কাবা আবার পুনর্নির্মাণ করছে। এই কথাটা সূরা বাকারার একশো সাতাইশ নম্বর আয়াতে আছে। ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। স্মরণ করো ওই সময়কে যখন ইব্রাহিম এবং ইসমাঈল কাবা ঘরের ভিত্তিকে তারা যখন উঁচু করলেন, কাবা ঘরের ভিত্তিটা যখন উঁচু করলেন ইব্রাহিম নবী এবং ইসমাঈল, অর্থাৎ পুনরায় আবার কাবা নির্মাণ করলেন। তখন বাবা আর ছেলে আল্লাহর কাছে বললেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের রব, আমরা দুইজনে মিলে যে ঘর পুনর্নির্মাণ করলাম, আমাদের এই কাজ আপনি কবুল করেন, আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। এখান থেকে বোঝা যায় মসজিদ মাদ্রাসা করে যেন অহংকার না আসে ভিতরে, বরং এটা আল্লাহ আমাকে করার তৌফিক দিয়েছে, এই জন্য সব কৃতিত্ব আল্লাহকে দেওয়া। তো এই কথাটাই সূরা হজের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত। স্মরণ করো ওই সময়কে যখন আমি ইব্রাহিমকে কাবা ঘরের জায়গার ঠিকানাটা দিয়ে দিলাম আর হুকুম করলাম, ওয়াতাহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। আমি হুকুম করলাম ইব্রাহিম আমার এই ঘর পবিত্র করেন, লিত্তাইফিনা যারা ঘর তওয়াফ করবে, ওয়াল কাইমিনা যারা কাবার সামনে নামাজ পড়বে, ওয়ার রুকআ যারা রুকু করবে, ওয়াস সুজুদ যারা সেজদা করবে, তাদের জন্য কাবা ঘরটা আপনি পবিত্র করবেন। এরপরে আল্লাহ বলেন, ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা, আপনি মানুষের মাঝে হজের ঘোষণা করেন, ইয়াতুকা রিজালা, তারা যেন এই কাবার কাছে হেঁটে হেঁটে হজ করার জন্য আসে। নিকটবর্তী যারা তারা আসবে হেঁটে হেঁটে। ওয়ালা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, দূরবর্তী স্থান থেকে উটের উপর সওয়ার হয়ে তারা এখানে আসবে হজ করার জন্য। নিকটে যারা তারা হেঁটে আসবে, দূরে যারা তারা উটের উপর সওয়ার হয়ে আসবে। এত বেশি সফর করবে, সফরের কারণে ওট রোগা হয়ে যাবে, অর্থাৎ দূর দূরান্ত থেকে তারা হজ করতে আসবে। কেন আসবে হজে? লিয়াশহাদু মানাফিআ লাহুম, যাতে তারা লিয়াশহাদু প্রত্যক্ষ করতে পারে, মানাফিআ লাহুম দুনিয়াবি এবং আখিরাতের উপকার সমূহ, কল্যাণ সমূহ যেন তারা প্রত্যক্ষ করতে পারে, এই জন্য হজে যায়। হজে যাওয়ার পর দুনিয়াবি উপকারিতা কি? দুনিয়াবি উপকারিতা হলো হজে গেলে কেউ গরিব হয়েছে এরকম ইতিহাস এই পর্যন্ত পৃথিবীতে লেখা হয়নি। একটা মানুষ সারা জীবন সঞ্চয় করে হজে গেছে, সারা জীবনের সঞ্চয় করে হজে যাওয়ার পর এই লোক আসার পর গরিব হয়েছে এমন ইতিহাস এখনো লেখা হয়নি। কিন্তু সারা জীবনের সঞ্চয়ে অন্যান্য কাজ করে মানুষ গরিব হয়েছে এরকম ইতিহাস আছে, কিন্তু হজ কইরা মানুষ গরিব হয়েছে এমন ইতিহাস এখনো লেখা হয়নি। এটা দুনিয়াবি উপকার। আখেরাতের উপকার তো আছেই। এই হলো হজে গিয়ে উপকারিতা সমূহ, কল্যাণ সমূহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, সহিহুত তারগীব হাদিসের কিতাব এক হাজার একশো এগারো নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, তাআজ্জালু ইলাল হাজ্জি ইয়ানি আল ফরিদা, তোমরা হজ তাড়াতাড়ি আদায় করো, অর্থাৎ ফরজ হজ তোমরা তাড়াতাড়ি আদায় করো। যাদের সামর্থ্য আছে আল্লাহ দ্রুত হজ করার তৌফিক দান করে। এগুলো তিন নম্বর কথা। চার নম্বর একটা কথা শোনেন, হাদিসের কিতাব সহিহুত তারগীব এক হাজার একশো ছেষট্টি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি নবীর থেকে বর্ণনা করেছেন, নবী আল্লাহর থেকে, মানে এটা হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেন, ইন্না আবদান কদ সাহহাহতু লাহু জিসমা, আমি আমার কোন বান্দাকে সুস্থ রাখলাম, ওয়া ওয়াসাতু আলাইহি ফিল মাঈশা, তাকে আমি প্রচুর টাকা পয়সা দান করলাম, আমি তাকে সামর্থ্যবান বানাইলাম। আমার এক বান্দাকে আমি সুস্থ রাখলাম, তাকে আমি সামর্থ্যবান বানাইলাম। ইয়ামজি আলাইহি আ'ওয়াম। পাঁচ বছর হয়ে গেছে সে হজে আসে না, আমি ডাকি সে হজে আসে না, আমি তার টাকা পয়সা দিছি, আমি তার শরীরটাও সুস্থ রাখছি, সে হজে আসতে পারে। এইভাবে কয় বছর হয়ে গেছে? পাঁচ বছর আসে না। বান্দা আসো, আসে না। পরের বছর আল্লাহ ডাকে আসো, আসে না। পরের বছর আল্লাহ আবার ডাকে আসো, আসে না। এইভাবে পাঁচ বছর। লামাহরুম, এইভাবে যে ব্যক্তি টানা পাঁচ বছর হজ না করবে টাকা পয়সা থাকার পরেও, আল্লাহ বলেন সে হতভাগা, সে বঞ্চিত, সে মাহরুম। তাহলে যাদের উপর হজ ফরজ, দ্রুত হজ করা দরকার। চিন্তা করে অমুক কাজটা করে হজে যাব, মেয়েটা বিয়ে দিয়ে হজে যাব, এই চিন্তা বাদ দেন, দ্রুত হজ করে ফেলেন। আল্লাহ তৌফিক দান করেন। পাঁচ নাম্বার কথা, হাদিসের একটা কিতাব আছে সহিহ ইবনে খুজাইমা, এই কিতাবের পঁচিশশো ছয় নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, ইসতামতিউ বিহাদাল বাইত ফাকাদ হুদিমা মাররাতাইনি ওয়া ইরফাউ ফিস সালিসা। হে জনগণ, তোমরা তাড়াতাড়ি এই কাবার মাধ্যমে বরকত লাভ করো। কাবা দুইবার ধ্বংস করা হয়েছে, তৃতীয়বার কিন্তু আল্লাহ আসমানে উঠায় নিবে, তখন আর চাইলেও হজ করতে পারবা না। আল্লাহ আমাদের যারা সামর্থ্যবান তাদেরকে দ্রুত হজ করার তৌফিক দান করেন। এইগুলো পাঁচ নম্বর কথা। ছয় নম্বর কথা, হাদিসের একটা কিতাব আছে, নাম হলো আল মুস্তাদরাক লিল হাকিম। এই কিতাবের ষোলশো চৌষট্টি নম্বর হাদিস। অনেক মানুষ আছে তারা বৈরাগ্যতা দেখায়া হজে যায় না, সন্ন্যাসবাদীগিরি করে এরা হজে যায় না। যেমন প্রয়োজন ছাড়া ছবি তোলা হারাম, এটা ওলামায়ে কেরামও বলে, প্রয়োজন ছাড়া ছবি তোলা হারাম। কিন্তু প্রয়োজন কখন? পাসপোর্টের ছবি প্রয়োজন, আইডেন্টি কার্ডের ছবি প্রয়োজন, জন্ম নিবন্ধনের ছবি প্রয়োজন, হজে যাওয়ার সময় ছবি তোলা প্রয়োজন। আমাদের দেশে একদল লোক আছে ছবি তুলতে হবে এই জন্য হজে যায় না, ছবি তুলতে হবে এই জন্য কই যায় না। হ্যাঁ, ছবি তোলা ঠিক না, এটা সব আলেম বলবে, কিন্তু হজে যাওয়া প্রয়োজন, পাসপোর্ট প্রয়োজন, আইডেন্টি কার্ড প্রয়োজন, জন্ম নিবন্ধন প্রয়োজন। ওনারা হজে যায় না কেন? ছবি তুলবে এই জন্য হজে যায় না, অতি পিসাব। এটা হাদিসে নিষেধ। লা সরুরাতা ফিল ইসলাম, ইসলামে সন্ন্যাসবাদী নাই, ইসলামে বৈরাগ্যতা নাই। এখন হজে যাওয়ার জন্য ছবি এটা প্রয়োজন, এটা এখন শুধু এতটুকু অংশের সময় জায়েজ, আর অন্য সময় প্রয়োজন ছাড়া ছবি তোলা হারাম। কিন্তু হজে যাওয়াটা এটা প্রয়োজন, ছবি তোলা এটা জায়েজ।
এ হলো ছয় নাম্বার কথা। সাত নাম্বার কথা, হজের বিধিবিধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে শিখে নেওয়া। নাসাইর হাদিস তিন হাজার বিরানব্বই নম্বর হাদিস, তিন হাজার বাষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুযু মানাসিকাকুম ফাইন্নী লা আদরি লাআল্লি লা আহুজ্জু বা'দা আমি হাযা। নবী বলেন, তোমরা আমার কাছ থেকে হজের বিধিবিধানগুলা গ্রহণ করো, শিখে নাও, কারণ এমনও হতে পারে আগামী বছর আমি আর হজে আসব না। উদ্দেশ্য, নবী বুঝতে পেরেছেন বেশি দিন আর দুনিয়াতে থাকবে না, মানে আগামী বছর হজের সময় আল্লাহ রসুল দুনিয়াতে থাকবেন না। তো নবী বলেন হতে পারে আগামী বছর আমি হজে আসতে পারবো না। অনেক সাহাবী বুঝে ফেলছে যে আল্লাহ নবী আল্লাহর কাছে চলে যাবে। এ হলো সাত নাম্বার কথা। আট নাম্বার, হজে গিয়ে তিনটা কাজ কঠিনভাবে নিষেধ। যাদের আত্মীয় স্বজন গেছে এই তিন কথা ডেলি মনে করায় দিবেন। এক নাম্বার, অশ্লীল কাজ করা নিষেধ। দুই নাম্বার, পাপাচার করা নিষেধ। তিন নাম্বার, ঝগড়া করা নিষেধ। এক নাম্বার অশ্লীল কাজ নিষেধ, দুই নাম্বার পাপাচার নিষেধ, তিন নাম্বার ঝগড়া করা নিষেধ। এইটা অনেকের হয়, ঝগড়া হয়ে যায়, এই জন্য নিষেধ করবেন। সূরা বাকারা একশো সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ। যে ব্যক্তি নিজের উপর হজ আবশ্যক করে নিল, অর্থাৎ হজে গেল, হজে যাওয়ার পর ফালা রাফাসা, অশ্লীল কাজ করা যাবে না, ওয়ালা ফুসুকা, পাপাচার করা যাবে না, ওয়ালা জিদালা ফিল হাজ, ঝগড়া করা যাবে না। এই তিন কাজ হজে কঠিনভাবে নিষিদ্ধ। নয় নম্বর কথা, হজের মধ্যে হজ্জে তামাত্তু করা উত্তম। হজ্জে তামাত্তু কাকে বলে? এক, হজে যাবেন, সফরে যাবেন, যাওয়ার পর এহরাম পরে উমরা করবেন, উমরা করার পর এহরাম খুলে ফেলবেন, মানে উমরা করার পর আপনি এহরাম খুলে ফেলবেন, হালাল হয়ে যাবেন, মাথা মুন্ডন করবেন, বাস উমরা শেষ। আপনি এখন হালাল হয়ে পাঞ্জাবি পায়জামা পরে টুপি পরে আপনি আবার আগের মতো হয়ে যাবেন। এরপর হজের আগে আবার নতুন করে এহরাম করবেন। এটাকে বলে হজ্জে তামাত্তু। কি বলে এটাকে? হজ্জে তামাত্তু। একই সফরে দুই এহরামে উমরা করা, হজ করা, এক এহরামে উমরা করা, এহরাম আবার খুলে ফেলে নতুন করে এহরাম পরে আবার হজ করা, এটাকে কি বলে? হজ্জে তামাত্তু। এটা নবীজি তার পরিবারকে ওসিয়ত করে গেছেন।
হাদিসের একটা কিতাব আছে, নাম সহিহ ইবনে হিব্বান। এই কিতাবের তিন হাজার নয়শো বাষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم يا آل محمد صلى الله عليه وسلم من حج منكم فليهل بعمرة في حجة। তোমাদের মধ্যে যারা হজের নিয়ত করবে সে যেন এক সফরে উমরা এবং হজ করে, অর্থাৎ উমরা করবে, উমরা করার পর হালাল হবে, হালাল হওয়ার পর আবার হজের ইহরাম করবে, এরপর হজ করবে। এটাকে বলে হজ্জে তামাত্তু। এই যে এখন যারা গেছে সৌদি, তাদের বেশিরভাগ হজ্জে তামাত্তু, কারণ অনেক আগে চলে গেছে। আরেকটা আছে হজ্জে কিরান। হজ্জে কিরান মানে একই ইহরাম, ওই সাদা কাপড়টা পরে উমরাও করবে, ওই কাপড়ে আবার হজ করবে, ওই একই কাপড়ে একই ইহরামে উমরাও করবে আবার হজও করবে। বাকি এটা কখন উত্তম? এটা হলো আপনি শেষের দিকে হজে গেলে, যেমন হজের বাকি আছে আর তিন দিন চার দিন, এই মুহূর্তে আপনি সৌদি চলে গেলেন, এহরাম পরে আপনি উমরা করলেন, উমরা করার পর এহরাম আর খোলা যাবে না, ওই এহরাম দিয়ে দুই তিন দিন পরে আবার হজ শুরু, ওই এহরাম দিয়ে আপনি হজ করবেন। এটাকে বলে হজ্জে কিরান। কি বলে এটাকে? হজ্জে কিরান। হ্যাঁ, আর একটা আছে হজ্জে ইফরাদ। যাও, হজ্জে তামাত্তু, হজ্জে কিরান, এই দুইটা আপনাদের জন্য সহজ হতে পারে, আমাদের জন্য সহজ। যদি আগে আগে সফরে যান তাহলে হজ্জে তামাত্তু, আর যদি শেষের দিকে যান তাহলে হজ্জে কিরান। হজ্জে তামাত্তু মানে এহরাম একবার পরে উমরা করা, আবার হালাল হওয়া, আবার এহরাম পরে হজ করা। আর হজ্জে কিরান মানে শেষের দিকে যাবেন, যাওয়ার পর এহরাম পরে উমরাটা করবেন, ওই এহরামে আবার হজ করা। এইগুলো নয়টি কথা। এবার আমরা আলাদা আরো কিছু কথা জানবো। এক, হজের ফজিলত। হজের ফজিলত কি জিনিস? সহিহ বুখারীর পনেরোশো বিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করলো, হজে গিয়ে কোনো অশ্লীল কাজ করলো না, পাপাচার করলো না, সে হজ থেকে এমন অবস্থায় ফিরে আসবে যেন তার মা তাকে আজকে জন্ম দিয়েছে। এই মাহফিলে কি টিস্যুরও ব্যবস্থা নাই না? তো যেই ব্যক্তি হজ করলো আল্লাহর জন্য, হজ করার পর সে দেশে ফিরে আসলো, পাপাচার করে নাই, কোনো অশ্লীল কাজ করে নাই, সে এমন ভাবে ফিরে আসলো যেন তার মা তাকে জন্ম দিয়েছে, এমন অবস্থায় সে ফিরে আসলো। এটা হজের ফজিলত। দ্বিতীয় আলোচনা হজ্জে মাবরুরের ফজিলত। বলেন কি বললাম? হজ্জে হজ্জে মাবরুর কি জিনিস? একটা হলো আপনি হজ করছেন, মানে হজ আদায় হয়েছে আপনার। আরেকটা হলো কবুল হওয়া। হজ কবুল হওয়ার শর্ত হলো আপনার হালাল টাকা হতে হবে। আপনি হারাম টাকা, সুদ খাইয়া খাইয়া টাকা বানায়া হজে গেছেন আর নিয়ত করতেছেন মনে হয় সব মাফ হয়ে যাবে, জি এত সোজা না বিষয়।
সুদি টাকায় হজ করলেন, করার পর আপনার এই হজ কিন্তু হজে মাবরুর হবে না, মানে এটা কবুল হজ হবে না। হালাল না খায়া যদি হারাম খানা খায়া নামাজ পড়েন, নামাজ আদায় হবে কিন্তু কবুল হবে না। কারণ নামাজ কবুল হওয়ার পূর্ব শর্ত হালাল খাদ্য খাওয়া। একটা হলো আদায় হওয়া আর একটা কবুল হওয়া। আদায় মানে ফজর পড়ছেন, আপনার জিম্মা থেকে ফজর শেষ, মানে ফজর পড়ে ফেলছেন আপনি, আপনার জিম্মা থেকে আদায় হয়ে গেছে। কবুল হবে কিনা এটার জন্য শর্ত আছে, হালাল খাদ্য খেতে হবে। এখন জানবো আমরা হজ্জে মাবরুরের ফজিলত। আল্লাহ আমাদের সকলকে যারা সেখানে যাবো ইনশাআল্লাহ সবাইকে যেন আল্লাহ হজ্জে মাবরুর নসিব করে। আমাদের আত্মীয় স্বজন এই মুহূর্তে যারা আছে সৌদি পবিত্র মক্কা মদিনার ভূমিতে যারা আছে, আল্লাহ তাদেরকে হজ্জে মাবরুর নসিব করে।